আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। cpen mining প্রজেক্টটা কিন্তু আগামীকালকে অর্থাৎ 10 তারিখে কিন্তু লিস্টিং হবে রাত 9টার দিকে। তবে এখানে লিস্টিং হওয়ার পূর্বে আপনারা অনেকে একটা কাজ করেননি, সেটা হচ্ছে আপনাদের যে টোকেনটা ডিস্ট্রিবিউশন হওয়ার কথা ছিল, মানে আপনাদের টোকেনটা আপনারা যে ওয়ালেটে কানেক্ট করছেন সে ওয়ালেটে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু অনেকে পাননি। তো সেই সেটিংটা কীভাবে করবেন দেখাবো, পাশাপাশি এখান দিয়ে কত গ্যাস ফি লাগতে পারে বা গ্যাস ফি লাগবে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু আপাতত এখান থেকে দুইটা এক্সচেঞ্জারে আমাদের লিস্টিং হচ্ছে, সেটা হচ্ছে একটা উইক্সে আর একটা হচ্ছে বিটমার্ট। এই দুটাতে মূলত হচ্ছে লিস্টিং হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে সেরকম হয়তো দাম নাও হতে পারে, আবার হতেও পারে বলা যায়। সো এখান থেকে আমাদেরকে এটা হচ্ছে বিএসসি, মানে হচ্ছে আমাদের এটা হচ্ছে বিএনবি স্মার্ট চেইনের আন্ডারে এই টোকেনটা লিস্টিং হবে, ঠিক আছে। সো এখন হচ্ছে এটাতে আমরা কিভাবে কি করব, আমরা এর জন্য সরাসরি আমরা এই অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাব, cpen যে অ্যাপ্লিকেশন রয়েছে তার ভিতরে চলে যাব। এখান থেকে আপনারা যে টোকেন পাবেন কিনা বা পেয়েছেন কিনা সেটা চেক করার জন্য ওয়ালেট অপশন আসতে হবে। ওয়ালেট অপশনে আসলে এখান থেকে আপনারা দেখে নেবেন ফার্স্ট অফ অল যে আপনাদের কোন ওয়ালেটটা কানেক্ট রয়েছে এবং কোন ওয়ালেট, সেটা আপনারা এই অ্যাড্রেস দেখলেই বুঝে যাবেন যে কোন ওয়ালেট এখানে কানেক্ট রয়েছে। এরপর আমরা নিচে যদি টোকেন অ্যাসেস্ট অপশনে আসি, সেখান থেকে আমরা ভেরিফাইড একটা অপশন দেখতে পাচ্ছি। এই ভেরিফাইড অপশনে যতটুকু টোকেন রয়েছে এটাই মূলত আপনারা আপনাদের ব্যালেন্সে চেক মানে এটাই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এবং নিচে যেটা রয়েছে সেটাও কিন্তু পরবর্তীতে আমাদেরকে দিবে। প্রথমে ফার্স্ট অফ অল যেটা লিস্টিং হচ্ছে সেটা হচ্ছে সিপিনের যে টোকেনটা, অরিজিনাল যে টোকেনটা রয়েছে সেটা লিস্টিং হবে। সো এখন হচ্ছে এটা চেক করতে হলে কি করতে হবে, তো এটা সেটিংটা ঠিক করার জন্য আপনাদেরকে টেলিগ্রামে একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়েছি, এটা জাস্ট কপি করতে হবে আপনাদেরকে। সো যারা আমাদের টেলিগ্রামে জয়েন নেয় আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই জয়েন থাকবেন সকল প্রজেক্টের আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো এখান থেকে আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন হচ্ছে সরাসরি আপনারা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। সো ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে এই cpen যে টোকেনটা সেটা এখানে কানেক্ট করতে হবে। সো ট্রাস্ট ওয়ালেটে আসার পর নিচে আপনারা স্ক্রল করে আসবেন, নিচে স্ক্রল করে আসার পর ম্যানেজ ক্রিপ্টো নামে একটা অপশন দেখতে পারবেন। এই ম্যানেজ ক্রিপ্টোতে জাস্ট ট্যাপ করবেন। এরপর উপরে একটা প্লাস আইকন দেখতে পারবেন আপনারা। সো উপরে প্লাস আইকনে জাস্ট আপনারা ক্লিক করবেন। উপরে প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নামে একটা অপশন, এই নেটওয়ার্কে জাস্ট ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে বিএনবিটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে অ্যাড্রেসটাকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে এন্টার ক্লিক করলে অটোমেটিকলি দেখেন সবগুলো বসে যাবে, ঠিক আছে। এরপর এখানে ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আপনাদের টোকেনটা চলে এসেছে। এই যে দেখেন আমাদের এখানে টোকেনটা শো করছে, আমাদের এখানে এই পরিমাণ আমাদের টোকেন রয়েছে। এখান থেকে আগামী কালকে হচ্ছে আমাদের এখান থেকে চলে যাবে সরাসরি কোথায়, এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে। সো এখানে আমরা দেখলাম, ওখানে দেখলাম যে 2022টার মতো হচ্ছে আমাদের cpen token থাকার কথা, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি 1900 62টা। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তারা এখান থেকে তারা আপডেটে জানিয়ে দিয়েছে। আমরা যদি সরাসরি cpen নেটওয়ার্কে চলে যাই তাহলে এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে এর কারণটা কি। এখান থেকে আমরা এখানে কিন্তু সকল আপডেট তারা দিয়ে থাকে। এখানে একটা অপশন দিয়ে দিয়েছে, দেখেন এখান থেকে 3% প্রসেসিং ফি হ্যাজ অ্যাপ্লাইড, মানে 3% হচ্ছে এখান থেকে আপনাদেরকে ফি নিবে, মানে আপনাদের যে ডিস্ট্রিবিউটেড করছে আপনাদের অ্যামাউন্টটা সেখান থেকে 3% কেটে তারপরে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে। এখন আপনাদের এখান থেকে 3% কেটে নেওয়ার পর আপনাদের ব্যালেন্সে কিন্তু চলে আসবে, এইভাবে চলে আসবে। সো এখানে যখন চলে আসবে, আগামীকাল যেহেতু লিস্টিং, তো লিস্টিংয়ের আগ পর্যন্ত আপনারা কী করবেন, এখান থেকে যখন পাঠাবেন, মানে এখান থেকে যখন এক্সচেঞ্জারে পাঠাবেন তখন হচ্ছে আপনাদের গ্যাস ফি লাগবে। তো গ্যাস ফিটা কেমন লাগতে পারে, সামান্য একটা গ্যাস ফি হয়তো লাগতে পারে আমাদের। সো সেটার জন্য অবশ্যই আপনাদেরকে যেটাতে লিস্টিং রয়েছে সেখানে যে আপনাদেরকে গ্যাস ফিটা বা এখানে আপনাদের গ্যাস ফিটা লাগবে। সো আমরা এখান থেকে চাচ্ছি যে আমরা হচ্ছে বিটমার্টে আমরা এটা হচ্ছে যেহেতু লিস্টিং রয়েছে বিটমার্ট, সো বিটমার্টে আমরা এটা ডিপোজিট করবো। তার বিটমার্টে আমরা প্রবেশ করলাম, বিটমার্টে যেয়ে দেখি আমাদের এখানে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে কিনা। সো বিটমার্টে যাওয়ার পর এখান থেকে আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। তো এখানে আমাদের অ্যাকাউন্টটা আসলে এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা যে সিপিনটা রয়েছে cpen লিখে সার্চ করব, দেখবো যে আসলে আমাদের এখানে এই যে দেখেন cpen অপশনটা কিন্তু চলে এসেছে। সো এই cpen অপশনটা চলে এসেছে, সিপিনে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে কপি লেখা রয়েছে, এখান থেকে জাস্ট আমরা অ্যাড্রেসটা কপি করে নিব। অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর এখন হচ্ছে আমরা সরাসরি চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে আমাদের যে সিপেনটা রয়েছে এটা হচ্ছে আমরা ট্রান্সফার করব। সো এখান থেকে জাস্ট এখন হচ্ছে আমরা এখান থেকে এটা ট্রান্সফার করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা অ্যাড্রেসটা বসিয়ে দেবো। দেওয়ার পর এখানে অ্যামাউন্টটা ম্যাক্স করে দেবো। অ্যামাউন্টটা ম্যাক্স করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনাদের একটা অ্যামাউন্ট গ্যাস ফি লাগবে। গ্যাস ফি ছাড়া কিন্তু এটা ট্রান্সফার করতে পারবেন না। সো যেহেতু এখানে ডিপোজিট অপশনটা রয়েছে, সো দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টোটাল গ্যাস ফি লাগছে এখান থেকে মাত্র 0.05, ঠিক আছে, খুব একটা বেশি লাগছে না, 0.05-এর মতো গ্যাস ফি লাগছে। সো এখান থেকে আমরা কনফার্ম করে এটা পাঠিয়ে দিলাম। আমাদের এই যে দেখেন আমাদের প্রসেসিংটা হয়ে গিয়েছে, মানে এখান থেকে সরাসরি আমাদের কোথায় চলে গেল, আমাদের এক্সচেঞ্জারে চলে গেল। কোথায়? বিটমার্ট এক্সচেঞ্জারে চলে গেল, এখানে চলে আসলো, ঠিক আছে। সো এটা আমরা চেকিং দিব, দেখবো যে আসলে আমাদের এটা আসলো কিনা। সো আমরা অ্যাসেসটা চলে আসবো। অ্যাসেসটা আসলে এখান থেকে স্পটে বা ওভারভিউতে যেখানে হোক আপনারা দেখতে পারবেন যে এখান থেকে আপনাদের টোকেনটা চলে এসছে। তো দেখেন ফাইনালি হচ্ছে এখান থেকে আমাদের টোকেনটা এখান থেকে সেন্ড হয়ে গিয়েছে। এখান থেকে দেখেন আমাদের ব্যালেন্স 0 হয়ে গিয়েছে। এখন আমরা চেক করব এক্সচেঞ্জারে যে টোকেনটা আসলো কিনা।
তো গাইজ দেখেন এখানে হচ্ছে আমাদের টোকেনটা চলে এসেছে এবং এখানে প্রাইস সহ চলে এসেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রাইস না, লিস্টিংয়ের সময় যে প্রাইস থাকবে। এখানে দেখেন আমার এখানে $5 মতো শো করছে, তবে এখানে কত হবে সেটা হচ্ছে লিস্টিংয়ের পরেই বোঝা যাবে। তবে এখানে যে টোকেনটা আসলো এটা হচ্ছে কনফার্ম। দেখেন এরকমভাবে আপনাদেরকে টোকেনটা আনতে হবে এবং আমার এখান থেকে টোকেনটা কিন্তু কনফার্মলি চলে আসছে এবং কালকে যখন লিস্টিংয়ের সময় হবে তখন আমরা এখান থেকে সেল দিয়ে আমরা এটাকে ইউএসডিটিতে কনভার্ট করে নিব। তো সেল কীভাবে করতে হয় এটা তো আপনারা মোটামুটি সকলে জানেন এবং এটা হচ্ছে আপনারা যদি এই ডলারটা আবার পরবর্তীতে আমার কাছে সেল দিতে চান বিটমার্ট থেকে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে সেল দিতে পারবেন। তার জন্য আমাদের নিচে বাই সেল করার জন্য আলাদা একটা অ্যাডমিন রয়েছে এবং সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে তার কাছ থেকে সেল করে বা কোনো টোকেন যদি আপনাদের লাগে বিএনবি, তারপর টন, যে কোনো জিনিস, সুই, সকল গ্যাস ফির জন্য যে সমস্ত টোকেনগুলো লাগে সবগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সো এই হচ্ছে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে প্রিয় দর্শক।